আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য দারুণ একটা সুখবর। এখন থেকে 2 দিন পর্যন্ত টানা ফ্রিতে, মানে সম্পূর্ণ ফ্রিতে আপনি ইন্টারনেট ইউজ করতে পারবেন। যে কোনো ভিডিও দেখতে পারবেন, ডাউনলোড করতে পারবেন, যা ইচ্ছে সব কিন্তু আপনি করতে পারবেন। বিশ্বাস হচ্ছে না? চলুন আপনাদের একটু প্রুভ করে দেখিয়ে দিই। ওকে, এই সুবিধাটা দিচ্ছে হচ্ছে গ্রামীণ ফোন। অ্যাকচুয়ালি দিচ্ছে কিনা সেটা আমি আপনাদেরকে দেখাই। ধরেন শুরুতে আমি আমার ডায়াল প্যাডে চলে গেলাম, এখানে *121, তারপর হচ্ছে আবার *1, তারপর হচ্ছে স্টার, তারপর হচ্ছে 4 হ্যাশ লিখলাম। লিখে আমি আগে চেক করি যে আমার ইন্টারনেট ব্যালেন্সটা আছে কিনা। ওকে, আপনার নিজের চোখে একটু দেখেন, এখানে বলছে একটা SMS এর মাধ্যমে জানানো হবে। ওকে, আমরা SMS এর জন্য ওয়েট করি, দেখি এই যে অলরেডি কিন্তু SMSটা চলে আসছে। এখানে বলছে যে আপনি pay as you go internet use করছেন, তার মানে হচ্ছে আমার কোনো ইন্টারনেট ব্যালেন্স এই মুহূর্তে নেই। ওকে, সো এখন আমরা যে কাজটা করব, এই সেটিংসে যাব, সেটিংস থেকে হচ্ছে আমরা কানেকশানে যাব, কানেকশান থেকে হচ্ছে সিম ম্যানেজারে যাব, সিম ম্যানেজার থেকে হচ্ছে এইখানে দেখেন এই যে মোবাইল ডাটা, এটা হচ্ছে ইসিম, মানে এটা হচ্ছে আমার গ্রামীণ ফোনের সিম, ঠিক আছে? ওকে, এখন আমরা দেখেন ইন্টারনেটটা এখান থেকে জাস্ট হচ্ছে এই যে ডাটাটা কিন্তু চালু রয়েছে। সো এখন কিন্তু মজাটা, আসল মজাটা আসলে দেখবো যে এটা কাজ করে কিনা। ওকে, আমরা একটু রিফ্রেশ দিই, দেখি কাজ করে কিনা। এই যে দেখেন আমার ভিডিও চলে আসছে। জাস্ট আমি একটা ভিডিও যদি একটু প্লে দিই, দেখি চলে কিনা। ওকে, গ্রামীণ ফোন যে ফ্রি দিচ্ছে, দেখেন ভিডিও কিন্তু প্লে হচ্ছে। ওকে, খুবই ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং ভিডিও কিন্তু প্লে হচ্ছে। এখন আমি চাইলে কিন্তু এই যে এখান থেকে ডাউনলোডও করতে পারছি, ডাউনলোড করার সুযোগ তো এজ ইউজুয়ালি যেটা থাকে আর কি, আমরা কিন্তু সেটাও করতে পারছি। সো আপনি চাইলে এখনই শুরু করে দিতে পারেন যে আপনার যত খুশি আপনি কিন্তু ডাউনলোড করতে পারেন, ভিডিও দেখতে পারেন, আপনি কি টিকটক দেখতে পারেন, সব কিছু দেখি তারপর টিকটক দেখা যায় কিনা। ওকে, সো একটু টিকটকে যাই, টিকটক কোথায়, টিকটক কোথায়, এই হচ্ছে আমার টিকটক। আমি দেখি, এই যে দেখেন টিকটক, এই যে দেখেন, ঠিক আছে। ওকে, টিকটকেও আসছে। ওকে, একটু সময় লাগছে লোডিং হতে। আচ্ছা যাই হোক, ফ্রিতে মনে হয় একটু স্পিড কম দেয় কিনা জানি না। এই যে টিকটকে কিন্তু আসছে। সো বুঝতেই পারছেন টিকটক যেহেতু আসছে, আমরা ফেসবুকে গেলে দেখি কি অবস্থা। এই যে দেখেন ফেসবুকে, এই যে দেখেন একটা নিউজই আমরা পেয়েছিলাম যে ফ্রি ইন্টারনেট দিচ্ছে, ঠিক আছে। এখন এটা আসলে যে দিচ্ছে একটু প্রুভ করি। দেখেন আমরা যদি গ্রামীণ ফোনের ওয়েবসাইটে যাই তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পারবো যে সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে। ওকে, সো এই যে দেখেন শুক্র ও শনিবার আমাদের নেটওয়ার্কে, ওকে ওকে ওকে, ওই যে দেখেন শুক্র ও শনিবার আমাদের নেটওয়ার্কে সবার জন্য ইন্টারনেট ফ্রি, ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। একটা কন্ডিশন তো জুড়ে দিয়েছে, আর গ্রামীণ ফোন দিবে না, কন্ডিশন দিবে না, এটা তো হয় না। যাই হোক, যাদের ডাউনলোড করার যা যা ইচ্ছে আছে সব ডাউনলোড করে নেন, কিন্তু এটা ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, সন্ধ্যা 6টা পরে কিন্তু পাবেন না। মানে আজকে শুক্রবার, আজকে পাচ্ছেন, কালকেও পাচ্ছেন। যার যা যা দেখার ডাউনলোড করা সব প্রিপারেশন নিয়ে রাখেন, জাস্ট হচ্ছে আপনারা সব কিছু করে নেবেন। জাস্ট গ্রামীণ ফোন কিন্তু দিচ্ছে, অন্য কোনো অপারেটর কিন্তু দিচ্ছেন না। এটা কিন্তু ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। সো এই ট্রিক্সটা হয়তো বা অনেকেরই কাজে লাগবে, অনেকে এই 2 দিন একদম আরামসে ফ্রিতে ইন্টারনেট ইউজ করার সুযোগ পেয়ে যাচ্ছেন। যাই হোক গাইজ, এই অ্যানাউন্সমেন্টটা হয়তো আপনাদের সামনে আমার দেওয়ার প্রয়োজন ছিল, দিয়ে দিলাম। আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।